অনুরাগের ছোঁয়ার এক জনপ্রিয় অভিনেত্রী এবার অনুরাগের ছোঁয়া ছেড়ে অন্য এক জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন। অনুরাগে শেষবার যখন ইরা নামে একটি চরিত্র এসেছিল তখন ইরার ভূমিকায় প্রথমে দেখা গিয়েছিল নবাগতা অভিনেত্রী ঋতু পাইনকে। তবে ঋতু পাইন হঠাৎ করেই ধারাবাহিক থেকে সরে দাঁড়ান, কারণ তাকে জি বাংলার নতুন ধারাবাহিক মালা বদলে প্রধান ভূমিকায় অভিনয়ের জন্য অফার করা হয়েছিল। ঋতু পাইনের পরিবর্তে ইরার ভূমিকায় নেওয়া হয় জনপ্রিয় অভিনেত্রী প্রিয়ন্তিকা কর্মকারকে, যাকে এর আগে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। তার মধ্যে অন্যতম রুদ্রাণী, দেবী চৌধুরানী, তোমায় হৃদমাঝারে রাখব, ধ্রুবতারা এবং সাজের বাতি। মাঝখানে ইরার ভূমিকায় দেখা গেলেও গল্প শেষ হয়ে যাওয়ায় তাকে ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়। এবার আবারও জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন তিনি। সম্প্রতি জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকটি নতুন অধ্যায় শুরু করেছে, যেখানে গল্পটি একুশ বছর এগিয়েছে। ছোট্ট কাকন এখন বড় হয়ে গিয়েছে, আর বড় কাকনের ভূমিকায় দেখা যাচ্ছে প্রিয়ন্তিকা কর্মকারকে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।